কলঘরের ধান চুরানি মনে কি ভাই আছে? সামনেদি চাইল হইতো, কুয়া হইতো হিঁচে। টিয়া ন দি ধান চুরাই যতই দিত বাইল, কলঘর আলায় মাইনতো না, রাখি দিত চাইল। বাইত অইতো বিয়া শাদি, সমাজ নমাজ বোলাই, এঙ্গা বলে কোর্ট ম্যারেজ হয়, ছুরির মতো হলাই। ক্লাবে করে খানাপিনা, জয় তুফানের ডরে, হইর গরিব বিলাই কুত্তা, বেকের রিজিক মরে। দুলারে মায় তেলাই লইতো আঁচল তলে রাখি, রাইচ্চা অইতো হিরানি আর দিনে হেঁকা হেঁকি। জামাই আইতে হোর বাইত আইনতো খাজা গজা, মচমইচ্চা চিনির খাজা, খাইতে কত মজা। জামাই আইলে জক অইতো হইয়ে বড্ডা রাতা, বেয়াইনে দিত বেয়াইর হাতে কাতাল মাছের মাথা। বেয়াইনের বাইত বেয়াইন যাইতে হিডা বানাই নিত, বিয়ালে আবার আইবার সময় বোরকা রাখি দিত। বুইয়া বুইয়া খাইতো খালি হানসুয়ারি হাদা, তিন টাইম চা চলের লগে লেবু আদা। আইল্লা জামাই আলসই আইতো, গাধার মতো খাডি, সময় মতো ভাত ন অইলে উয়ালাইতো লাডি। রইবার দিন হইর আইতো, চাইল লইতো এক মুঠ, বেচতো আইনতো সুই সাবান আর ভাঙ্গা বুট। মাইক দি অইতো কোরআন খতম, গজল গাইতো রাইতে, মসজিদে শিন্নি দিত কত হোয়াত খাইতে। নানির নোয়া নাতি অইলে লাউ বান্ধি নিত, ছোড মাইয়ার কান হোয়াইলে আট করইয়া দিত। বাইয়ে বাইয়ে খলিফা আই কাইট্টো হোলার নুনু, বেকেরে দাবাত দিত ওয়া চাচি খালা হুনু। হাজার স্মৃতি আছে রে ভাই, হঠাৎ মনে হয়ে, হাজার স্মৃতি আছে রে ভাই, হঠাৎ মনে হয়ে, অতীত স্মৃতি ভোলা যায় না, চোখের হানি হয়ে। ধন্যবাদ সবাইরে। আঁর মতো আপনারা যারা অতীতের স্মৃতি, অতীতের সেই ফেলে আসার দিনগুলির কথা আপনাগো মনে হয়, অতীতের সেই মধুমাখা স্মৃতিগুলো আপনাগো মনে হয়, অবশ্যই আইজ্জার এই কবিতা, আইজ্জার এই ভিডিও অবশ্যই আপনার কাছে ভালা লাগবো। মিরসরাই আঞ্চলিক ভাষা আইজ্জার এই কবিতা যদি আপনার কাছে ভালা লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইরে।